তিন হাত শরীরে বিশ হাত লম্বা দুঃখের বোঝা বইতে গিয়ে চেহারায় আমার বয়সের ছাপ পড়ে গেছে। দামি সানস্ক্রিন ক্রিমের অভাবে মুখে সানস্পট স্পষ্ট দেখা যায়। চোখ যুগলে আকর্ষণীয় ঘন কালো ভ্রু নেই। আপনি কখনো আমার দিকে চেয়ে বলতে পারবেন না পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী আপনার অর্ধাঙ্গিনী। আমার হাত ধরে আপনি কখনো অনুভব করবেন না তুলতুলে কিছু আপনার মুষ্টিতে। সঠিক যত্নের অভাবে আমার হাতের তালু শক্ত হয়ে গেছে, নখ হয়েছে হলদে ভাব। আমি গান গাইতে পারি না, কিন্তু ক্লান্ত দুপুরে কিংবা মধ্যরাতে আপনার মাথার পাশে বিছানার কোনায় বসে আপনার চুলে হাত ভোলাতে ভোলাতে গুনগুনিয়ে দু এক লাইন গেয়ে ফেলবো হয়তো। আমি বড্ড অভিমানী, আমার মুড সুইং হয় ঘন ঘন। তবে আপনি যদি একটা ফুল কিংবা চিঠি এনে হাতে ধরিয়ে দেন, তৎক্ষণাৎই মুখ লুকাবো আপনার বুকে। আচ্ছা, আমার বেশি বেশি অভিমানে আপনি কি আমাকে তাচ্ছিল্য করে কথা বলবেন, নাকি সব মানিয়ে নেবেন? সব পুরুষের মতো আপনিও হয়তো আশা করেন আপনার ঘরের রানী হবে স্লিম ফিগারের, উজ্জ্বল বর্ণের, ঘন কালো চুলের রমণী, কিন্তু সংসার আর অফিস সামলিয়ে নিজেকে আর সময় দিতে না পারাতে আমার অসুন্দর চেহারা আর উস্কো খুস্কো চুল দেখে আপনি কি ঘৃণায় কোনো রূপবতী খোঁজ করবেন, নাকি এই আমিটার পাশেই সারা জীবন থেকে যাবেন? প্রিয় পুরুষ, আপনি যদি আমার যা কিছু নাই আর যা কিছু আছে, আমার রোগা চোখ, কালো ঠোঁট, আমার এলোমেলো চুল, রান্নাঘর থেকে বের হওয়ার পর ঘামে চপচপে আমাকে দেখে ভালোবাসা খুঁজে পান, তাহলে কথা দিচ্ছি আপনার অসুখে আমি নির্ঘুম রাত্রে জেগে সেবা করার সঙ্গী হব। আপনার পকেট খালির দিনে সংসারের খরচটা আমি ম্যানেজ করে নেব। বৃদ্ধ বয়সে চশমাটা এগিয়ে দিব। চিরন্তন ভালোবাসব আমার প্রিয় পুরুষ।